আবৃত্তি করছি ফরিদুল ইসলাম ভাইয়ের লেখা মায়ায় জালে। মায়ার জালে বন্ধি আমি, তাই তো মায়ায় কাঁদি। দুঃখ পেলে যায় ভুলে, যায় না ছেড়ে দরদি। ও আমার পরাণ পাখি, তাই তো এত ভালোবাসি। চাঁদের মায়া রাতে যেমন তারাই করে খেলা, তোরে আমি মন পিঞ্জরে রেখেছি তাই একলা। মায়া দিয়ে যাস না তুই, তোরে খুব ভালোবাসি। ফাল্গুন মাসে ফুল হাসি তুমি এলে দোলে, তোমার মায়ায় বন্দি আমি, রেখো আমায় কোলে। সুহেল তোমার পীড়িত পাগল, তোমার প্রেমে দোষী।